জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ট্রাম্পের প্রত্যাবর্তনে কি পাল্টে যাচ্ছে বাংলাদেশের ক্ষমতার সমীকরণ? ওয়াশিংটনের নীরব কূটনীতি, দিল্লির ভূমিকা ও শেখ হাসিনা রাজনীতিতে ফেরার জল্পনায় চাপে পড়েছে এবার ইউনূস সরকার। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সবশেষে জানিয়ে দিব বিএনপির উদ্দেশ্যে যা বললেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডোনাল্ড ট্রাম্পের হাত ধরেই কি ফিরছেন হাসিনা? ওয়াশিংটনের নতুন সমীকরণ, ইউনূস সরকারের উপর ভয়াবহ চাপ। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে আবারও বড় চাল দিলেন ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে শপথ নেওয়ার পর থেকেই তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে ঢেউ তুলছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া থেকে দক্ষিণ এশিয়া, সবখানেই ট্রাম্পের প্রত্যাবর্তন নতুন হিসাব নিকাশের জন্ম দিয়েছে। আর এই বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতেও শুরু হয়েছে এক গভীর জল্পনা। ট্রাম্পের ক্ষমতায় ফেরা কি শেখ হাসিনা রাজনীতিতে প্রত্যাবর্তনের পথ খুলে দিচ্ছে? পাঁচ অগাস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। সেই সময় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ছিল অস্থির, আন্তর্জাতিক মহল ছিল সতর্ক, আর অন্তর্বর্তী সরকার ইউনূস ছিল প্রবল চাপে। ঠিক এমন সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের পুনরাগমন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে নতুন করে আশার আলো জ্বালিয়ে দেয়। দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের রাজনৈতিক বিশ্লেষকেরা বলে আসছেন, ট্রাম্প, মোদি ও শেখ হাসিনার মধ্যে একটি অদৃশ্য কিন্তু কার্যকর কূটনৈতিক রসায়ন রয়েছে। এখন প্রশ্ন উঠছে, সেই রসায়ন কি আবার সক্রিয় হচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির মূল দর্শন আমেরিকা ফার্স্ট। তিনি মানবাধিকার বা গণতন্ত্রের প্রশ্নে নৈতিক অবস্থান নেওয়ার চেয়ে বরাবরই কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দেন। কিন্তু বাস্তবতা হলো, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভূ রাজনৈতিক গুরুত্ব দিন দিন বাড়ছে। বঙ্গোপসাগর, চীন, ভারত প্রতিদ্বন্দ্বিতা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাসবিরোধী সহযোগিতা, সব মিলিয়ে বাংলাদেশ এখন আর যুক্তরাষ্ট্রের কাছে উপেক্ষণীয় কোনো দেশ নয়। এই বাস্তবতায় ট্রাম্প প্রশাসন যদি মনে করে শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতার প্রতীক, তবে তাদের কৌশলগত অবস্থান বদলাতেই পারে। নির্বাচনের ঠিক আগে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে যে মন্তব্য করেছিলেন, তা বর্তমানে অন্তর্বর্তী সরকারের জন্য বড় অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। ওই মন্তব্য শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে সীমাবদ্ধ ছিল না, আন্তর্জাতিক কূটনৈতিক মহলেও তা আলোচনার জন্ম দেয়। অনেক বিশ্লেষকের মতে ওই বক্তব্যের মাধ্যমে ট্রাম্প প্রশাসন একটি বার্তা দিয়েছিল, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে ইউনূস সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে একটি অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করা। আওয়ামী লীগের মতো একটি বৃহৎ রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন করার পরিকল্পনা আন্তর্জাতিক মহলে ভালোভাবে গ্রহণ করা হয়নি। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তি বারবার জোর দিয়েছে সব বড় রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হবে না। এই চাপের মধ্যেই আওয়ামী লীগের ভেতরে আলোচনা শুরু হয়েছে, ট্রাম্প প্রশাসন কি নির্বাচনের আগে ইউনূস সরকারের উপর আরও শক্ত চাপ প্রয়োগ করবে? শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সম্পর্ক বহুদিনের পরীক্ষিত। নিরাপত্তা, বাণিজ্য ও আঞ্চলিক রাজনীতিতে এই সম্পর্ক বরাবরই শক্ত অবস্থানে ছিল। ট্রাম্পের সঙ্গেও মোদীর ব্যক্তিগত সম্পর্ক বিশ্বজুড়ে আলোচিত। এই ত্রিভুজ সম্পর্ক ট্রাম্প, মোদী, হাসিনা বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের জন্ম দিতে পারে বলে মনে করছেন অনেক কূটনৈতিক। দিল্লির কৌশলগত স্বার্থ এখানে গুরুত্বপূর্ণ। ভারত চায় না বাংলাদেশের দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতা তৈরি হোক। সেই অস্থিরতা আঞ্চলিক নিরাপত্তা ও অর্থনৈতিক প্রবাহে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে এখানেই প্রশ্ন ওঠে, ডোনাল্ড ট্রাম্প কি সরাসরি কোনো সার্বভৌম দেশের ক্ষমতায় কাউকে বসাতে চাইবেন? ইতিহাস বলে ট্রাম্প সরাসরি হস্তক্ষেপের চেয়ে পরোক্ষ চাপ ও দর কষাকষিতে বেশি বিশ্বাসী। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ভিসা নীতি, কূটনৈতিক বার্তা, এই সবই তার পছন্দের অস্ত্র। বাংলাদেশের ক্ষেত্রেও হয়তো তেমন কিছুই দেখা যেতে পারে। অর্থাৎ শেখ হাসিনাকে সরাসরি ক্ষমতায় বসানো নয়, বরং এমন একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করা যেখানে তার দেশে ফেরা ও রাজনীতিতে সক্রিয় হওয়া সম্ভব হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, তারা দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই বড় কোনো আন্তর্জাতিক কূটনৈতিক বার্তার অপেক্ষায় আছে। সেই বার্তা যদি আসে ওয়াশিংটন থেকে, তাহলে দেশের রাজনৈতিক মাঠ দ্রুত বদলে যেতে পারে। ইউনূস সরকার তখন দ্বিমুখী চাপে পড়বে, একদিকে অভ্যন্তরীণ বিরোধিতা, অন্যদিকে আন্তর্জাতিক মহলের কঠোর অবস্থান। তবে এই পুরো বিষয়টিকে একপাক্ষিকভাবে দেখলে ভুল হবে। যুক্তরাষ্ট্রের ভেতরেও ট্রাম্পের নীতির বিরোধিতা আছে। কংগ্রেস, মানবাধিকার সংগঠন ও মিডিয়া একটি বড় অংশ। বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতি নিয়ে সোচ্চার তারা। তারা শেখ হাসিনার অতীত শাসনামলের নানা বিতর্কিত বিষয় সামনে আনতে পারে, যার ফলে ট্রাম্প প্রশাসনের জন্য বিষয়টি সহজ হবে না। তারপরও বাস্তবতা হলো, আন্তর্জাতিক রাজনীতিতে নৈতিকতার চেয়ে স্বার্থই শেষ কথা। যদি যুক্তরাষ্ট্র মনে করে বাংলাদেশে তাদের কৌশলগত স্বার্থ রক্ষায় একটি শক্তিশালী ও পরিচিত নেতৃত্ব দরকার, তবে তারা সেই পথেই হাঁটবে। সেই ক্ষেত্রে শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তন আর অসম্ভব কোনো বিষয় থাকবে না।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে অন্তর্বর্তী সরকার ইউনূস, অপরদিকে আওয়ামী লীগের নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। ওয়াশিংটন ও দিল্লির নীরব কূটনীতি, আঞ্চলিক সমীকরণ আর বৈশ্বিক স্বার্থ সব মিলিয়ে তৈরি হচ্ছে এক জটিল রাজনৈতিক পাজল। সবচেয়ে বড় প্রশ্ন, এই পাজলের শেষ চিত্রটা কেমন হবে? হোয়াইট হাউসের লাল কার্পেট কি সত্যিই গণভবনের পথে শেখ হাসিনার জন্য সিঁড়ি তৈরি করবে, নাকি সব কিছুই থেকে যাবে কূটনৈতিক গুঞ্জন ও রাজনৈতিক মরীচিকার মধ্যেই? উত্তর দেবে সময়। তবে এটুকু নিশ্চিত, ট্রাম্পের প্রত্যাবর্তনের পর বাংলাদেশের রাজনীতি আর আগের জায়গায় নেই, বরং সামনে এসেছে ঝড়। তার প্রভাব হবে গভীর ও বহুমাত্রিক। বিএনপির উদ্দেশ্যে যা বললেন রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে যাচাই বাছাইয়ে বিএনপি থেকে বহিষ্কৃত ব্যারিস্টার রুমিন ফারহানার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার দুপুরে যাচাই বাছাই শেষে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহান তার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করেন। রুমিন ফারহানা ছাড়াও এই আসনে দাখিল করা এগারো প্রার্থীর সবার মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে বৈধ ঘোষণা করা হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানা সাংবাদিকদেরকে বলেন, মনোনয়ন না দেওয়ায় দলের প্রতি কোনো কষ্ট বা ক্ষোভ নেই। দলের যখন দুঃসময় ছিল তখন বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা আমাকে সময় দেখা গেছে আমার বয়স এবং রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি। তিনি বলেন, আপনারা দেখেছেন যখন দুই হাজার আঠেরো সালের সংসদে দুই হাজার উনিশ সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কী ছিল। দল যখন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে, আমি এক মুহূর্ত চিন্তা করিনি, যখন বলছে আমি সেই মুহূর্তেই পদত্যাগ করেছি। এরপরও দল যদি মনে করে নতুন নেতৃত্ব, তাকে আমি স্বাগত জানাই। দল যদি মনে করে যে আমার সেবার আর প্রয়োজন নেই, ঠিক আছে, আমি আমার রাজনীতি চালিয়ে যাব। তিনি আরও বলেন, কিছু কিছু জায়গায় আমার কর্মীদের বলা হচ্ছে যে তাদের উপরে হয়তো মামলা দেওয়া হবে। আমি বলেছি এরকম কিছু হলে নিশ্চয়ই প্রশাসনকে আমি সেটা জানাবো। যদি এমন কিছু হয় সেটা আমার নির্বাচনে প্রভাব ফেলবে এবং নেতাকর্মীদের নিরাপত্তাকে বিঘ্নিত করবে, তাৎক্ষণিক আমি ব্যবস্থা নেব। উল্লেখ্য, জোটগত সমঝোতার অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহ সভাপতি জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেয় বিএনপি।